এক অতি ধনী মহিলা ১ কোটি টাকা খরচ করে কিনে নিল এক দুর্লভ রক্তপিশাচী জাতের কুকুর। তারপর তাকে নিয়ে আসে বিশ্ববিখ্যাত ডগ ট্রেনার বিংবিং এর কাছে। কিন্তু কুকুরটাকে দেখা মাত্রই বিংবিং স্পষ্টভাবে ট্রেনিং করতে অস্বীকার করে। সে বলে, এই কুকুরটার একটাই সমাধান, মৃত্যুদণ্ড। এ কথা শুনে মহিলা ভীষণ রেগে যায়। সে বলে, ও আমার ছেলে, আমার সন্তানের মতো। বিংবিং শান্তভাবে প্রশ্ন করে, যদি ছেলেই হয় তাহলে ট্রেনিংয়ের দরকার কেন? মহিলা বলে, ইদানিং ও খুব হিংস্র হয়ে গেছে। এক সপ্তাহেই বাচ্চা আর বৃদ্ধ মিলিয়ে অনেক মানুষকেই কামড়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সে দোষ দেয় ভুক্তভোগীদেরই। বিংবিং বুঝে যায় সমস্যা শুধু কুকুরের নয়, সমস্যা মালিকের চিন্তাধারাতেও। হঠাৎ কুকুরটা মালিকের দিকে তেড়ে আসে। ভয়ে কাঁপতে কাঁপতে সে ট্রেনারের কাছে সাহায্য চায় এবং ডবল ফিস দেওয়ার প্রতিশ্রুতি দেয়। মহিলাকে গর্ভবতী দেখে বিংবিং শেষবারের মতো চেষ্টা করতে রাজি হয়, কারণ সে সাধারণ ট্রেনার নয়। শৈশব থেকেই সে কুকুরের মনের কথা শুনতে পায়। আর এই কুকুরটার মাথার ভিতর সে ইতিমধ্যেই শুনেছে খাঁটি হত্যার চিন্তা। মহিলা বেরিয়ে যেতেই কুকুরটা নিজের আসল রূপ দেখায়, মানুষ মারার তীব্র ইচ্ছা। তাকে একটি লোহার খাঁচায় আটকে রাখা হয়, কিন্তু সে পাগলের মতো হিংস্র আচরণ করতে থাকে। বিংবিং তার সহকারীকে বলে, এটা জন্ম থেকেই সুপার অ্যাগ্রেসিভ, একে বদলানো প্রায় অসম্ভব। তারপরেও সে চেষ্টা করে খাবারের মাধ্যমে হিংসা নিয়ন্ত্রণ করতে। সব কুকুরকে প্রায় সুস্বাদু খাবার দেয়, কিন্তু এই কুকুরকে নয়। তবুও সে লোভী হয় না, বরং মানুষ খাওয়ার হুমকি দেয়। কড়া সতর্ক করতেই সে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এক সুযোগ পেয়ে পিছন থেকে বিংবিংয়ের ঘাড়ে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু আগেই তার মনের কথা শুনে বিংবিং অল্পের জন্য বেঁচে যায়। দুজন মিলে কষ্ট করে কুকুরকে নিয়ন্ত্রণ করে। ঠিক তখনই হঠাৎ মহিলা ফিরে আসে এবং সবকিছু ভিডিও করতে শুরু করে। সে অভিযোগ তোলে এটা পশু নির্যাতন। কারোর কথা না শুনে ভিডিওটা সে ইন্টারনেটে আপলোড করে। সে চায় বিংবিং যেন কুকুরটার সামনে হাঁটু গেড়ে ক্ষমা চায় আর টাকা ফেরত দেয়। রেগে গিয়ে বিংবিং বলে, এই কুকুর মানুষের স্বাদ পেয়েছে, একে আর বদলানো যাবে না। কিন্তু মহিলা অনড়, আবারও সেই দোষ দেয় ভুক্তভোগীদের। অবশেষে বিংবিং টাকা ফেরত দেয়, মহিলা কুকুরকে নিয়ে চলে যায়। যাওয়ার আগে বিংবিং সতর্ক করে, এই কুকুর শিখে গেছে মানুষকে কামড়ালেই সব সমস্যা মিটে যায়, পরের বার সে নিজের মালিককেও আক্রমণ করতে পারে। কিন্তু মহিলা বিশ্বাস করে না, তার অটুট বিশ্বাস, ও আমার ছেলে, আমার কোনো ক্ষতি করতে পারে না। বাড়ি ফিরে এসে কুকুরটার সাথে ভালোবাসায় কথা বলে, আর কুকুরটা মনে মনে ভাবে মানুষকে কোথায় কামড়ানো সবচেয়ে সহজ হবে।